বিশ্ব ইজতেমার আগত সব জামাত ভাইরা, লাস্ট দিন জামাতি ভাইদের সব ইজতেমার। হ্যাঁ, কিছু কিছু ট্র্যাক্টর করে যাচ্ছে। হ্যাঁ, ওতে আর হয়। হুম, মৌলানা সাহেব আছে আছে খালি বলে ইয়েতে চাপবো, ট্র্যাক্টরে চাপবো, সেই মাথা থেকে যদি উঠতে হয়ে যেত। মৌলভী সাহেব হেরে গেছে।
ফটো করছি কেন তো
আয় দেখো,
পুরো এসে পৌঁছেছে বুঝলে।
ওরা তো আমাদের আগে বেরিয়েছে।
তোরা তো আগে যাচ্ছেন মুরব্বীদের না
বিশ্ব ইজতেমার পথে আমরা মাঠ দিয়ে যাতায়াত করছি। কালকে শেষ মোনাজাত সকাল নটা দশটার মধ্যে হয়ে যাবে। মৌলভী সাহেব তো যেতে পারছে না। বলো ভালো। বিশ্ব ইজতেমার ভিড় লাস্ট দিনে, আগে বাড়লেও দোষ, পিছু বাড়লেও দোষ। দাঁড়া, পঁচিশ নম্বর ক্যান্টিন এই পাশে পড়বে, দাঁড়া দেখে নিচ্ছি। তুমি আগে বদলিসে ওঠো, দাঁড়া, এখানে ক্যান্টিন নাই, ওঠো না, আমি গেছি তো।
তুমি পঁচিশ নম্বর ক্যান্টিন ওই যে চলো।
আরে এইখানে কোথায়? এইখানে মুন্সি যেন আলতা হাসান মুন্সি হাট অমন হাঁটবে, দাঁড়াও না। হ্যাঁ হ্যাঁ গো, আমি তো ওই জন্য কালকে এসে আর ওই ক্যান্টিনে ঢুকিনি। আমি বলি যে এটা সামনে হবে সেটাই।
আইয়ে আইয়ে
হ্যাঁ, মরতে মরতে এসছে কি Biswa Ijtema শেষ, বিশ্ব ইজতেমা আজকে শেষ হলো, সবাই চলে যাচ্ছে যে যার জায়গায়।
ওইটাই মেন রোড, ওইটাই মেন রোড। না না, ওটা মেন রোড হলে এত তাড়াতাড়ি হবে না তো, এখন প্রচুর হাঁটতে হবে বাধাই।